আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতে ঘুমানোর আগে সূরাটির আয়াত শুনুন, আল্লাহ ধনী করবেন, রহমতের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের এই ফজিলতপূর্ণ সূরার কিছু আয়াত আমলের উদ্দেশ্যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই সূরাটি নিয়মিত তেলাওয়াত শুনলে বা তেলাওয়াত করলে সকল অভাব অনটন দূর হয়ে যাবে এবং আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। ভাই ও আমার বোনেরা, আপনারা বিছানায় শুয়ে পবিত্র কোরআনের এই রহমতের সূরাটির আয়াত শোনার বরকতে রহিম রহমান আল্লাহ আপনাদের সর্বপ্রকার দোয়া, আমল, মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। আপনারা শুধুমাত্র ঘুমানোর সময় অজু করে ডান কাত হয়ে শুয়ে এই আয়াতটি শুনবেন। আয়াতটুকু সম্পূর্ণ শুনে তারপর কি করতে হবে আমি বলে দিব। এখন মন দিয়ে আয়াতগুলো শুনুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيهما فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان جارج من نار فبأي آلاء ربكما تكذبان. رب المشرق تكذبان فبأي آلاء ربكما تكذبان مرج البحرين يلتقيان.
যে ব্যক্তি আজকের সূরা আর রহমানের কিছু আয়াত নিয়মিত তিলাওয়াত শুনবে বা করবে, আমলকারীর উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তার জন্য দোজখের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হবে এবং জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হবে। যে ব্যক্তি এই সূরাটি নিয়মিত তেলাওয়াত শুনবে বা তেলাওয়াত করবে, কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় ঝলমল করতে থাকবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দুনিয়াতে তার রিজিক বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহান আল্লাহ। এই সূরা রহমান পাঠ বা শোনার পর চোখের মধ্যে ফু দিলে চোখের রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সূরা রহমান স্বপ্নের মধ্যে পড়তে দেখলে হজে যাওয়া নসিব হবে। এই সূরাটি নিয়মিত তেলাওয়াত শুনলে বা করলে বসন্ত রোগ হতে মুক্তি পাবে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আপনারা প্রতিদিন ঘুমানোর আগে ওযু করে সূরা আর রহমানের কিছু আয়াত বা আটাত্তর আয়াত শুনলে বা তেলাওয়াত করলে মহান আল্লাহ খুশি হয়ে আপনাদের সর্বপ্রকার বিপদ আপদ, বালা মুসিবত ও অভাব অনটন দূর করবেন। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম উম্মাহের মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।